ধন্যবাদ, নমস্কার। আমার নাম অভিজিৎ বড়ুয়া। আমি একজন কবি, সাহিত্যিক এবং গবেষক। আমি বৌদ্ধ ধর্মের উপরেই আমার গবেষণা কর্ম এবং আমার একুশটা বই প্রকাশ হয়েছে। কর্মজীবনে আমি দুইটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। আমার দুটি কনসালটেন্সি কোম্পানি আছে এবং বাংলাদেশের মধ্যে স্বনামধন্য দুটি কোম্পানি। আজকে আপনাদের এখানে আমি এসেছি, আমি কিছুক্ষণ আগে বলেছি, আমি সংক্ষিপ্তভাবে বলছি। আজকে আপনাদের এখানে এসেছি আটই মার্চ নারী দিবসে নারীর লাঞ্ছিত হওয়ার একটি ঘটনাকে ব্যক্ত করার জন্য। আমার বক্তব্য কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, কোনো রাষ্ট্রের নয়, কোনো ধর্মের নয়। আমার বক্তব্য শুধু মায়ের শ্লীলতাহানিকারী বিচার বা মায়ের শ্লীলতাহানিকারী যিনি, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ। আটই মার্চে বাংলাদেশে চট্টগ্রামে নন্দনকানন বৌদ্ধ বিহারে ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে দুইটি পক্ষ বিপক্ষ সৃষ্টি হয়। সেই দুটি পক্ষ বিপক্ষের মধ্যে এক পক্ষ নিচে আরেক পক্ষ উপরে অবস্থান করতে থাকে। সেখানে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের শিক্ষক এবং সদ্য একুশে পদকপ্রাপ্ত ডক্টর জিনবোধি ভিক্ষু দোতলার মধ্যে ধর্মীয় অনুষ্ঠান করছিলেন। হঠাৎ কোনো কারণ ছাড়া বা কোনো কারণে উনি উপর থেকে নিচে নেমে আসেন। নিচে নেমে যখন উনি গেটের দিকে যেতে থাকেন, সেখানে উনি সামনে পান বাংলাদেশ বৌদ্ধ মহিলা সমিতি বাংলাদেশের সভাপতি রেখা রানী বড়ুয়াকে। উনি ওনাকে দেখা মাত্রই কি অজানা কারণে আক্রোশে ফেটে উঠেন এবং উনি জিজ্ঞাসা করতে থাকেন, কেন তুমি এসছো? এবং কোনো কারণ ছাড়াই, কোনো বক্তব্য ছাড়াই উনি ওনাকে আঞ্চলিক ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করতে থাকেন। এবং আপনারা ক্ষমা করবেন, উনি ওই মহিলাকে সম্পূর্ণভাবে আক্রমণ করে বেশ্যা বলে ওনাকে সম্বোধন করতে থাকেন। তখন বাংলাদেশ বৌদ্ধ মহিলা সমিতি বাংলাদেশের সভানেত্রী এবং বাংলাদেশ রেলওয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন শিক্ষিত নারী হিসেবে উনি এটা প্রতিবাদ করেন, কেন আপনি আমাকে অশ্লীলভাবে বলছেন, আমার অপরাধ কি? সেই ভদ্রলোক ডক্টর জিনবোধি কোনো কারণ ছাড়াই দিন যে বক্তব্যটি রেখা রানী তার প্রেস কনফারেন্সে বলেছে যে উনি ওনার শরীরে হাত দিতে আসেন, তখন রেখা রানী তার সম্ভ্রম রক্ষার কারণে উনি ওনার জিনবোধির হাত থেকে মোবাইলটি নেন বলে রেখা রানী বক্তব্য পেশ করেন প্রেস কনফারেন্সে।
সেই জিনবোধি ভিক্ষু, যিনি একজন কলকাতা বিশ্ববিদ্যালয়ের থেকে ডক্টরেট করা, যিনি একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের শিক্ষক, যিনি একুশে পদক পেয়েছেন, তার পাশে পাশে পুলিশ, মহিলা পুলিশ অবস্থান করছে, কাউকে কিছু না বলে চরম আক্রোশে অসহিষ্ণু হয়ে উনি মহিলার উপর ঝাঁপিয়ে পড়েন এবং ওনার বুকে হাত দিয়ে শাড়ির আঁচলটি খামচে ধরেন এবং ওনার আঁচলটি টানাটানি করতে থাকেন। ওনাকে ছাড়ানোর জন্য পুলিশ, আশেপাশের মানুষজন চেষ্টা করতে থাকে, উনি ছাড়ছেন না। তখন পাশে দাঁড়ানো ওনার মহিলা ওনাকে যখন ছাড়াতে পারছেন না, ওনার স্ত্রী সম্মান রক্ষার জন্য ওনার স্ত্রীর পাশ দিয়ে উনি ওনার মাথার মধ্যে আঘাত করেন। তারপরে পুলিশ বলছে, মোবাইল তো আমার কাছে, আপনি কেন ওনাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। উনি যখন ফিরে যাচ্ছে, আবার উনি চরম আক্রোশে ফিরে উনি ওই মহিলার দিকে সে অশ্লীল বাক্যগুলো বলতে থাকে। সেখানে উপস্থিত প্রশাসনের কর্মকর্তারাও ছি ছি করতে থাকেন, বলেন যে এটা কি একজন বৌদ্ধ ভিক্ষুর আচরণ? এখানেই সেটা ক্ষান্ত হয়নি। এই বিষয়টিকে সাথে সাথে।